নীলপানির ক্যানভাসে আঁকা এক টুকরো স্বর্গ আমাদের সেন্ট মার্টিন। বাংলাদেশের সর্বদক্ষিণ পূর্বে অবস্থিত এই দ্বীপটি কেবল এক ভূখণ্ড নয়, এটি আমাদের সার্বভৌমত্বের এক জ্বলন্ত প্রতীক। কিন্তু এই অপার সৌন্দর্যের পাশেই প্রায়শই উকি দেয় এক ধরনের ভূরাজনৈতিক অস্থিরতা। প্রতিবেশী দেশ মিয়ানমারের দিক থেকে বিভিন্ন সময়ে এমন কিছু তৎপরতার খবর আসে, যা দেশের এই নয়নাভিরাম নারিকেল জিঞ্জিরার নিরাপত্তা নিয়ে আমাদের নতুন করে ভাবতে বাধ্য করে। এমন এক বাস্তবতায় যে কোনো উস্কানি বা আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে বাংলাদেশের জবাবটা ঠিক কেমন হবে? উত্তরটা এখন আর কেবল আলোচনার টেবিলে সীমাবদ্ধ নেই। উত্তরটা দেওয়া হচ্ছে প্রযুক্তিতে, সক্ষমতায় আর ইস্পাত কঠিন আত্মবিশ্বাসে। আর সেই আত্মবিশ্বাসেরই এক জীবন্ত প্রতিচ্ছবি হয়ে বঙ্গোপসাগরের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত এক বিশেষ যুদ্ধজাহাজ, যার নাম শক্তি সঞ্চার। এই একটি নামই যেন জানান দিচ্ছে সেন্ট মার্টিন সহ দেশের জলসীমা রক্ষায় বাংলাদেশ এখন কতটা প্রস্তুত। চলুন, আজ আমরা জানব এই শক্তিশালী যুদ্ধজাহাজের অন্দরমহলের সব তথ্য। সেই সাথে আরও জানব কিভাবে এটি হয়ে উঠছে আমাদের সার্বভৌমত্বের এক নতুন রক্ষা কবচ। বাংলাদেশকে বলা হয় হাজার নদীর দেশ। কথাটি আক্ষরিক অর্থেই সত্যি। প্রায় 700-এরও বেশি নদী যেন সর্পিল গতিতে জালের মতো করে জড়িয়ে রেখেছে আমাদের প্রিয় মাতৃভূমিকে। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে থাকা এই নদীগুলো একদিকে যেমন আমাদের জন্য আশীর্বাদ, তেমনি দেশের প্রতিরক্ষার ক্ষেত্রে এটি এক বিশাল চ্যালেঞ্জও বটে। কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে এই নদীগুলোই হয়ে উঠতে পারে এক একটি দুর্ভেদ্য প্রাকৃতিক দুর্গ। কিন্তু এই প্রাকৃতিক দুর্গ বা ন্যাচারাল ব্লককে কার্যকরভাবে ব্যবহার করতে হলে প্রয়োজন নদীপথে অবাধে সামরিক সরঞ্জাম পরিবহনের সক্ষমতা। একটাবার চিন্তা করুন তো, দুর্গম কোনো চরাঞ্চলে বা উপকূলীয় এলাকায় জরুরি ভিত্তিতে সেনাবাহিনীর বিশাল সব যুদ্ধ ট্যাঙ্ক, সাঁজোয়া যান কিংবা শত শত সৈন্যকে পৌঁছে দেওয়া কতটা কঠিন একটি কাজ। এই কঠিন চ্যালেঞ্জকে সম্ভাবনায় রূপ দিতেই বাংলাদেশ সেনাবাহিনী গঠন করে তাদের অত্যন্ত বিশেষায়িত একটি ইউনিট, রিভারাইন ইউনিট। আর এই ইউনিটের হাত ধরেই জন্ম নিয়েছে বাংলাদেশের সামরিক ইতিহাসের এক নতুন অধ্যায়, দেশে নির্মিত প্রথম ল্যান্ডিং ক্রাফট ট্যাঙ্ক বা এলসিটি শক্তি সঞ্চার। যে কোনো দেশের সামরিক সক্ষমতার অন্যতম পরিচায়ক হল তার নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধাস্ত্র তৈরির ক্ষমতা। আর সেই পথেই এক নতুন মাইলফলক স্থাপন করেছে বাংলাদেশ। আমাদের দেশের গর্ব খুলনা শিপইয়ার্ডের সুদক্ষ প্রকৌশলী আর কর্মীদের হাতেই রূপ পেয়েছে শক্তি সঞ্চার। এটি কেবল একটি জাহাজ নয়, এটি একটি চলমান দুর্গ। এর মূল কাজ হল সম্মুখ সমরের জন্য প্রয়োজনীয় সবকিছুকে নিরাপদে আর দ্রুততার সাথে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়া।
এর ক্ষমতার দিকে যদি তাকাই, তাহলে রীতিমতো বিস্মিত হতে হয়। জাহাজটি সর্বোচ্চ 440 মেট্রিক টন ওজন বহন করতে পারে। সহজ ভাষায় বললে, এটি একই সাথে নয়টি পূর্ণাঙ্গ যুদ্ধ ট্যাঙ্ক অথবা 12টি এপিসি বা সাঁজোয়া যান বহন করার অবিশ্বাস্য ক্ষমতা রাখে। শুধু তাই নয়, এর পাশাপাশি জাহাজটি বহন করতে পারে প্রায় 150 জন সশস্ত্র সেনা সদস্যকে। দুটি ইঞ্জিনের সাহায্যে এটি ঘন্টায় সর্বোচ্চ 18 নট বা প্রায় 33 কিলোমিটার গতিতে নদীর বুক চিরে ছুটে চলতে পারে। তবে সবচেয়ে বড় চমকটি হল, এর বুকে রয়েছে একটি পূর্ণাঙ্গ হেলিকপ্টার ডেক। জরুরি প্রয়োজনে সরাসরি এর উপর একটি হেলিকপ্টার অবতরণ করতে পারবে, যা সেনাবাহিনীর অন্য কোনো জলযানে নেই। এই একটি সুবিধাই জাহাজটিকে অন্যদের চেয়ে কয়েক ধাপ এগিয়ে দিয়েছে। শক্তি সঞ্চার ক্লাস এলসিটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে, যা কেবল শান্ত নদী নয়, সমুদ্র উপকূলের উত্তাল পরিস্থিতিতেও সমানভাবে কার্যকর। 65.70 মিটার দীর্ঘ এবং 12 মিটার প্রস্থের এই জাহাজটি তার 440 টন ডেডওয়েট ক্ষমতা দিয়ে নিশ্চিত করে যে দেশের যে কোনো প্রান্তে সামরিক সরঞ্জাম পৌঁছাতে এটি বিন্দুমাত্র কার্পণ্য করবে না। তবে এই জাহাজের যে বৈশিষ্ট্যটি একে অনন্য করে তুলেছে, তা হল এর অবতরণ ব্যবস্থা। সাধারণ ল্যান্ডিং ক্রাফটগুলোতে কেবল সামনের দিক থেকে র্যাম্প বা দরজা খুলে ট্যাঙ্ক বা সৈন্য নামানো যায়, কিন্তু শক্তি সঞ্চারের নকশায় আনা হয়েছে এক বিপ্লবী পরিবর্তন। এটি কেবল সামনে নয়, বরং জাহাজের পেছনে এবং দুই পাশ থেকেও র্যাম্প নামিয়ে একই সাথে চারদিক থেকে সেনা ও যান অবতরণ করাতে পারে। এর ফলে যুদ্ধকালীন পরিস্থিতিতে বা শত্রুর আক্রমণের মুখেও খুব দ্রুততার সাথে যে কোনো সংকীর্ণ জায়গায় এটি তার পেটের ভেতর থাকা সমস্ত শক্তিকে তীরে নামিয়ে আনতে সক্ষম। এই ফোরওয়ে ল্যান্ডিং সক্ষমতা একে এমন এক কৌশলগত সুবিধা দিয়েছে, যা অপারেশনের সময় বিজয় ছিনিয়ে আনতে বিশেষ ভূমিকা রাখতে পারে। একটি জাহাজের প্রাণ হল তার ইঞ্জিন। শক্তি সঞ্চারের দেহে শক্তি যোগায় দুইটি শক্তিশালী 600 অশ্বশক্তির ডিজেল ইঞ্জিন, যা দুইটি স্ক্রু হুইল প্রপেলারের মাধ্যমে জাহাজটিকে দুর্দান্ত গতিতে এগিয়ে নিয়ে যায়। আর এই বিশাল জাহাজের শিরা উপশিরায় রক্ত সঞ্চালনের মতো নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে রয়েছে দুটি 50 কিলোওয়াটের শক্তিশালী জেনারেটর, অর্থাৎ এটি সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ একটি ইউনিট। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর রিভারাইন ইউনিটের অধীনে মোট দুইটি শক্তি সঞ্চার ক্লাস এলসিটি কর্মরত রয়েছে। আর নিজেদের সুরক্ষার জন্যও এই জাহাজগুলো দারুণভাবে প্রস্তুত। প্রতিটি জাহাজের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা হিসেবে দুইটি করে ভারী মেশিনগান যুক্ত করা আছে, যা যে কোনো ছোটখাটো হুমকিকে মুহূর্তেই প্রতিহত করতে পারে। এছাড়া বড় ধরনের অপারেশনের সময় এর সুরক্ষায় সঙ্গী হিসেবে থাকে একাধিক হাই স্পিড টহল বোট। এই সবকিছু মিলিয়ে শক্তি সঞ্চার কেবল একটি পরিবহন জাহাজ নয়, এটি নিজেই এক চলমান বর্ম।
তবে এখানেই শেষ নয়। বাংলাদেশ সেনাবাহিনী তাদের রিভারাইন ইউনিটকে আরও অপ্রতিরোধ্য করে তুলতে এক বিশাল পরিকল্পনা নিয়ে এগিয়ে চলেছে। এরই অংশ হিসেবে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের সাথে প্রায় 770 মিলিয়ন টাকা ব্যয়ে আরও দুটি অত্যাধুনিক এলসিটি ক্রয়ে চুক্তি সম্পন্ন হয়েছে। শুধু তাই নয়, 2018 সালে নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী সমুদ্রপথে চলতে সক্ষম আরও চারটি বিশেষ এলসিটি ক্রয়ের প্রক্রিয়াও পুরোদমে এগিয়ে চলেছে। ভিশন 2030-এর আওতায় ভবিষ্যতে এই ধরনের মোট 8 থেকে 10টি এলসিটি বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত করার একটি রূপরেখা তৈরি করা হয়েছে। একবার কল্পনা করুন সেই দৃশ্য, যখন এই 10টি শক্তি সঞ্চার একসাথে বঙ্গোপসাগরের নীল পানি এবং দেশের শত শত নদীর বুকে গর্জন করে ছুটে চলবে। এটি তখন কেবল একটি সামরিক বহর থাকবে না, এটি হয়ে উঠবে বাংলাদেশের জলসীমার এক অদম্য প্রহরী। সুতরাং শক্তি সঞ্চার কেবল লোহা আর ইঞ্জিনের একটি কাঠামো নয়, এটি মিয়ানমার সহ যে কোনো শক্তির প্রতি বাংলাদেশের পক্ষ থেকে পাঠানো একটি নীরব অথচ বজ্রকঠিন বার্তা। এটি জানান দিচ্ছে যে সেন্ট মার্টিনের প্রতিটি বালুকণা, দেশের প্রতিটি ইঞ্চি মাটি এবং জলসীমা রক্ষা করার জন্য বাংলাদেশ এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি আত্মবিশ্বাসী। এটি শুধু একটি যুদ্ধজাহাজ নয়, এটি 18 কোটি মানুষের আস্থার প্রতিচ্ছবি, আমাদের সার্বভৌমত্বের এক ইস্পাত কঠিন ঢাল।